আপনার কি পেটের সমস্যা, স্কিন রুক্ষতা বা অতিরিক্ত টায়ার্ডনেস আছে? আপনি কি দ্রুত ওজন কমানোর উপায় খুঁজছেন? এই সমস্যাগুলির সমাধান খুবই সহজ। উপায় হলো পেঁপে। বিশেষ করে সকালে খালি পেটে পেঁপে খাওয়ার উপকারিতা জানলে আপনি চমকে যাবেন। আজকের ভিডিওতে আমি জানাবো কিভাবে পেঁপে খেলে আপনি আপনার দৈনন্দিন 10টি বড় সমস্যার সমাধান পেতে পারেন। আপনার কি ঠিকমতো খাবার হজম হয় না? পেঁপেতে পাইপিন নামে একটি এনজাইম আছে যা আপনার হজম প্রক্রিয়া সহজ করে। সকালে খালি পেটে এটি খেলে আপনার পেট থাকবে হালকা। পেট পরিষ্কার না হলে সারাদিন অস্বস্তি বোধ হয়। পেঁপের ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, যা কনস্টিপেশন দূর হয়। আপনার স্কিন কি প্রাণহীন দেখায়? পেঁপেতে থাকা ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট স্কিন উজ্জ্বল এবং কোমল করে তোলে। আপনার কি ওজন কমানোর জন্য ডায়েট করতে সমস্যা হয়? পেঁপেতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। শরীর যদি দুর্বল হয়, ছোটখাটো রোগ বড় হয়ে ওঠে। পেঁপেতে থাকা ভিটামিন এ এবং সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীর সুরক্ষিত রাখে। হার্ট সুস্থ রাখতে পেঁপে খুবই কার্যকর। এর পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ফাইবার হৃদয়যন্ত্রকে সুস্থ রাখে। গ্যাসের সমস্যা আপনার কাজের মনোযোগ নষ্ট করে। সকালে খালি পেটে পেঁপে খেলে গ্যাসের সমস্যা দূর হয়। আপনার চুল কি পাতলা হয়ে যাচ্ছে? পেঁপের নিউট্রিশন ভ্যালু চুল পড়া কমায় এবং চুলের গঠন মজবুত করে। ক্যান্সারের ঝুঁকি কমানোর উপায় খুঁজছেন? পেঁপের লাইকোসিন ক্ষতিকর কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং শরীরকে সুরক্ষিত রাখে। আপনার শরীরে টক্সিন জমা হলে লিভার দুর্বল হয়ে যায়। পেঁপে শরীর থেকে টক্সিন বের করে লিভারকে সুস্থ রাখে। আপনার এই 10টি সমস্যার সমাধান লুকিয়ে আছে পেঁপেতে। আপনি কি পেঁপে খেয়ে কোনো উপকার পেয়েছেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, পেঁপে খান আর আনন্দে জীবন কাটান। ধন্যবাদ।